সভ্যতা, সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা আমাদের পড়া হয়ে গেছে। আজকে আমরা পড়ব হচ্ছে ক্যালেডীয় সভ্যতা। ক্যালেডীয় সভ্যতা, ক্যালেডীয় কেমন কথাটা, ক্যালেন্ডার ক্যালেন্ডার মানে একটু হিসাব নিকাশের ব্যাপার এসে যায়, ঠিক তাই ক্যালেডীয় সভ্যতাও তাই হয়। আসলে আমরা এখন বিস্তারিত চলে যাই, চলেন। বেবিলন শহরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ক্যালেডীয় সভ্যতা, ইতিহাসে নতুন ব্যাবিলনীয় সভ্যতা নামেও পরিচিত। ক্যালেডীয় সভ্যতার স্থপতি ছিল সম্রাট নেবুচাদনেজার। সম্রাট নেবুচাদনেজার তিনি সম্রাজ্ঞীর মানে রাজার রানীর সন্তুষ্টি বিধানের জন্য নগর দেয়ালের ওপর এক মনোরম উদ্যান নির্মাণ করেছিলেন। ইতিহাসে যা বেবিলনের শূন্য উদ্যান বা the hanging garden of Babylon নামেও পরিচিত। এটি প্রাচীন পৃথিবীর সপ্তাচার্যের একটি। ক্যালেডীয়রা সর্বপ্রথম সপ্তাহকে 7 দিনে বিভক্ত করে, আবার প্রতিটি 12 জোড়া ঘন্টায় ভাগ করে, মানে হচ্ছে 24 ঘন্টায় ভাগ করে। ক্যালেডীয়রা 12টি নক্ষত্রপুঞ্জের সন্ধান পান, তা থেকে 12টি রাশিচক্রের সৃষ্টি হয়। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ক্যালেডীয়রা এইগুলা অনেক কিছু হিসাব নিকাশ করে বের করলেও 360 ডিগ্রিতে এইটাকে ভাগ করা হয় হচ্ছে 360 ডিগ্রিতে আমাদের ইয়াকে ভাগ করে হচ্ছে অ্যাসিরীয়রা। হ্যাঁ, এই অ্যাসিরীয়রা 360 ডিগ্রিতে পৃথিবী ভাগ করে, আর বাকি হিসাব নিকাশ সব ক্যালোডীয়রা করে। এই যে 7 12 12 এগুলো ক্যালোডীয়রা করে। ক্যালোডীয় সভ্যতার অপর নাম হচ্ছে, মানে এই সভ্যতার অপর নাম নব্য ব্যাবিলনীয় সভ্যতা। সেমিটিক জাতিগোষ্ঠী এই সভ্যতা গড়ে ওঠে। এই সেমিটিক জাতিগোষ্ঠীর নেতা ছিলেন রাজা নেবুচাদনেজার। তিনি ইরাকের ব্যাবিলন শহরে, এই কোথায়? ইরাকের ব্যাবিলন শহরে হ্যাঙ্গিং অফ গার্ডেন তৈরি করেন। তিনি জেরুজালেম নগরী ধ্বংস করেছিলেন। এই ব্যাবিলনীয় নেতা, এই নেতা নেবুচাদনেজার জেরুজালেম নগরী ধ্বংস করেছিলেন। হ্যাঁ, 12টি রাশিচক্রের প্রচলন করে, 12টি নক্ষত্রের সন্ধান দেন, 12 জোড়া ঘন্টায় একদিনের প্রচলন করেন। তারা 7 দিনে এক সপ্তাহের প্রচলন করেন। এই চারটা জিনিস প্রায় পরীক্ষায় আসে, ইম্পর্টেন্ট।